Mata niku Pak.
আরে সোনামণি, ওই চাবি ও তোমার তালায় ঢুকবো না, ইঞ্জিল ফাইটা যাবো।
আমি নিজেই হতভম্ব। বলেন কি?
শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার জন্য এরা আসলে সবকিছুই করতে পারে। এখনো সময় আছে বান্ধবী, ভালো হয়ে যাও কেমন?
লেখা দিছে আবার কয় বুড়ার লগে তুই খালি আলহামদুলিল্লাহ কই হেলা।
বুড়া লোক বিয়ে দিলে বুড়া যা আছে সবই তো তো বুড়া জমি জায়গা আমার লাগবো না, আমার সুখ লাগবো। আমি যাব না।
আইবো কি করলে?
মেজাজটা কেমন খারাপ হইতেছে আমার, জানি মেজাজ খারাপ হয় না কইলাম।
টাকা পয়সা লাগবো না।
হ্যাঁ,
টাকা পয়সা লাগবো না।
টাকা পয়সা ছাড়া সুখ
আরে ভাই আপনার অভিনয় করবো।
বিরাট জমি জামা কিংবা টাকা পয়সা কিছুই লাগবে না, বান্ধবীর লাগবে তো সুখ। বলি বান্ধবী, এই জগতে টাকা পয়সা ছাড়া সুখ পাওয়া বড়ই অসম্ভব, তাই বলছি বিয়েটা করেই ফেলো। বুইরা যখন কিছুদিন পর ওপারে চলে যাবে তখন বুইরার রেখে যাওয়া সকল ধন সম্পত্তি তোমারই হয়ে যাবে, তারপর শুধু সুখ আর সুখ। এমন কিছু না, এরা একটু বিশেষ মুহূর্ত পার করতেছিল, কিন্তু দুষ্ট বন্ধুরা তাও ক্যামেরা বন্দি করে ফেললো। এরা আসলে আর ভালো হইলো না।
কি মানুষ রে বাবা।
দুষ্ট বান্ধবী হাত দিয়ে এরকম করে আসলে কি বুঝাতে চেয়েছে আপনারা কিছু বুঝতে পারছেন নাকি?
অলরেডি হচ্ছে আপনার আমাকে 50 কোটি টাকার মালিক যিনি, সেও বিয়ের অফার করেছে। আমি অ্যাকসেপ্ট করি না, আমি তার থেকেও বেটার কিছু খুঁজি, আমি তার থেকেও বেটার কিছু ডিজার্ভ করি, আমি যে সুন্দর।
বলি বান্ধবী, তোমার মধ্যে কি এমন মধু আছে যে এত বড় অফার সে তোমাকে দিয়েছে, আর যে তোমাকে এই অফার দিয়েছে তাকে খুব দেখতে ইচ্ছে করছে, সে কি মাল খেয়ে তোমাকে এই অফার দিয়েছে নাকি?
1 ঘন্টার আগে তো হবেই না, কারণ কি আমি অনেক হটনেস, বুঝতে হবে তো। হ্যাঁ, আমার ফিলিংস বেশি।
আসো খেলবো, খেলা হবে।
থাকতেই পারে, ছেলেদের থেকে মেয়েদের কিন্তু ফিলিংস বেশি, ঠিক আছে? ছেলের আমার ভাঙে না, আমার ভাঙবে কেন? আমি তো মজা নিচ্ছি। বের হয় আপনার? হ্যাঁ, এই যে আপনার তো এখনই বের হয়ে গেছে। হ্যাঁ, আপনার তো প্যান্ট ভিজে গেছে।
ক্যামেরার সামনে তাই ভাইরাল হওয়ার জন্য মুখে যা আসছে তাই বলে যাচ্ছে বান্ধবী। তার নাকি ফিলিংস বেশি, 1 ঘন্টার কম তার কোনোভাবেই হবে না। বলি বান্ধবী, তুমি জনিদের সাথে যোগাযোগ করতে পারবে, 1 ঘন্টা কেন, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তোমার বেরিয়েও যাবে, তারপরও জনিদা তোমাকে দিয়েই যাবে।
আর 1 কোটি টাকা প্লাস থাকতে হবে মাসে হ্যাঁ, এটা তো খুব মোটা অঙ্কের অ্যামাউন্ট বলছি না।
মাসে। 1 কোটি টাকা
এর থেকে তো অনেক আরো আর্নিং করছে। No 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 no, আমি আসলে ক্লিয়ার করি, আমি দেখতে যেরকম আমি চাবো যে আমার সাথে আসলে ওরকমই সৌন্দর্যের একটা ছেলে আসুক, সো ওরকমই আসবে এবং আসছে। আমি
सुकून का नाम सुना है? हाय हाय।
বলে কি এগুলো 1 কোটি টাকা নাকি খুব একটা বেশি অ্যামাউন্ট না। বলি বান্ধবী, যেই ছেলের মাসে 1 কোটি টাকা ইনকাম, সেই ছেলে তোমার মতো খাওয়া মাল কেন বিয়ে করতে যাবে?
তোমার সাথে দেখা করতে চায়?
আমি নিজে অবাক হয়ে গেছি, কেন দেখা করতে চাইলো আমার সাথে? এটা আমি কখনো বলি নাই, এটা অবাক হবে মানুষ যে হয়তো আমি চাপাবাজি করতেছি, বাট না, এটা সিক্রেট।
আমার মনে হয় না পূজা চেরির এত খারাপ দিন এসেছে।
এই চাপাবাজের সাথে নাকি পূজা চেরি দেখা করতে চায়, ভাবা যায় বলেন তো? মানে পূজার এতটাই খারাপ সময় চলে আসছে যে এই চাপাবাজের সাথে দেখা করা লাগবে। বলি পূজা চেরি, কথা কি আসলে হাসা নাকি? এই চাপাবাজের সাথে তুমি দেখা করতে চাও নাকি?